আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভ সকাল। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে, বাচ্চারা স্কুলে চলে গেছে। তো এই তো পুঁই শাকগুলোর একটু বড় হওয়ার সম্ভাবনা দেখতেছি, একটু বড় হইতেছে, ডাটাগুলো বড় হইতেছে। এই তো মরিচ গাছে ফুল আসতেছে, একটু একটু দেখা যায়। যাই হোক, এই তো সকাল নয়টা বাজে। পরিবেশটা একদম শান্ত হয়ে গেছে, কারণ সব বাচ্চারা স্কুলে চলে গেছে। তো এই তো আমার মেয়ে স্কুলের জন্য সারা রাত এই অ্যাসাইনমেন্ট করছে। তো আসলে বা স্কুল থেকে স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে আসলে এটা ফেলে চলে গেছে। তো এখন আর বাবাকে ফোন করছি, তো ওরা আবার আসতেছে এটা নিয়ে যাওয়ার জন্য। আজকে লাস্ট ডে। তো এটা হচ্ছে সুন্দর করে মানে ফ্যাশনের আর্ট অ্যান্ড ফ্যাশন ক্লাবের জন্য এটা বানাইছি। এখানে কিছু ফ্রোজেন ডাটা আর হচ্ছে আলু আমি ভেজে নিতেছি, ভেজে রান্না করব। যেহেতু ফ্রোজেন ছিল তো সেই জন্য এই যে পানি ছেড়ে দিছে। এগুলো ফ্রোজেনে কিনে আনছিলাম বাংলাদেশি গ্রোসারি থেকে, তো গ্রোসারি শপ থেকে নিয়ে আসছি। আর এগুলা দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে কেটে বেছে নিছি, এগুলো মানে বাংলাদেশি গ্রোসারি শপ থেকে নিয়ে আসছি। এই চিংড়িটা এই সাইজটা সবসময় পাওয়া যায় না, তো সেই দিন পেয়েছিলাম, তো দুই প্যাকেট নিয়ে আসছি। তো সেখান থেকে কিছুটা নিয়ে নিছি, কেটে পরিষ্কার করে নিছি। আর এগুলো ভালোভাবে ভেজে তারপরে কষিয়ে রান্না করবো আর কি। এই প্রথমবার এই ডাটা, ফ্রোজেন ডাটা নিয়ে আসছি, দেখা যাক খাইতে কেমন হয়। এই যে চিংড়ি মাছটা ভুনা করে নিলাম, মানে কষায় নিলাম আর কি, ভুনা না কষায় নিলাম। তো এই তো যে ডাটা আর আলুগুলো ভেজে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে সেদিন গিফট পাইছিলাম যে মাছ, সেই মাছটা এখন পর্যন্ত খাওয়া হয় নাই, তো আজকে প্রথমবারের মতো নিয়ে নিছিলাম, নিয়ে নিছি। এখন এটা ভেজে রান্না করব। আর হচ্ছে যে মাছগুলো ভাবিদেরকে দিছিলাম, সেই ভাবিরা খেয়ে রিভিউ দিছে, মাছটা নাকি ভালোই লাগছে ওনাদের কাছে। তো সবারই খাওয়া শেষ, আর আমারটা এখনও খাওয়া হয় নাই, কেটে রেখে দিছিলাম। আসলে একা মানুষ খাবো খাবো করে আসলে খাইতে ইচ্ছা করে না সবসময়, তো ভাবলাম আজকে খেয়ে ফেলি, কারণ ফ্রেশ না খাইতে পারলে আর ভালো লাগবে না। তো ভাবিরা যেহেতু খেয়ে ফেলছে, তো আমিও ভাবলাম যে আমি আর দেরি না করি, তো বিসমিল্লাহ বলে দিয়ে দিই।
মাছ ভুনা করা শেষ, তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো মাছটা অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো সাথে টমেটো দিছিলাম, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে মাছটা খেতে, অনেক বেশি ভালো লাগছে। আমার ছেলেও খাইছে। আর এই ডাঁটা তরকারিটাও ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো এই তো এগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বিকালবেলা বাচ্চাদেরকে পার্কে নিয়ে গেছি।
Hello. Glass. Oh, almost fell. I'm
সব বাচ্চারা সাইকেল রাইড করতেছে আর আমি এখানে বসে আছি। আমার মেয়েটা কোথায় গেল? বড় মেয়েটা রাইড করতেছিল, এখন মনে হয় ফ্রেন্ড পাইছে, খেলা শুরু করে দিছে। আর এই যে ছোট দুইজন, ভাইয়া যেদিকে যায় মানে ছোট বোনও সেদিকে যায়, ভাইকে ফলো করতেছে।
আমি রাইড করতে পারবো আপনার বাইসাইকেল with that এক দুইটা হ্যান্ড, একটা হ্যান্ড দিয়ে করতে পারবো।
ও No, পড়ে গেছে আনায়া।
I'm a bubble. বড় bubble. How big is the bubble? The bubble is coming from. Bubble. There's a bubble there and a bubble there.
এই যে আদিবা আসতেছে সাইকেলে।
Come on.
কি হইছে তোমার
Bubble.
Babul?
Ee.
এই যে আদিবা আসতেছে।
Adi bubble.
হাই বেবি গার্ল, তুমি কি সাইকেলিং করতে চাও? দেখো আপু কি করতেছে, ভাইয়াকে শিখাইতেছে। ভাইয়া তো পারে, কিন্তু আদিবার সাইকেল দিয়ে আবার করাইতে যেতেছে। কি একটা অবস্থা, তাই না? আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আল্লাহ হাফেজ।